আবেদন করছি, এমন শাস্তি দেওয়া হোক বা এমনভাবে শাস্তির ব্যবস্থা হোক, সেই লং টাইমে না, তাৎক্ষণিক ধরে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। আর আমি গতদিন একটা পোস্ট দিয়েছি যে বাল্যবিবাহ সম্পর্কে আগে মানুষে জানতো না, এখন সরকারিভাবে বাল্যবিবাহ প্রতিরোধের উপরে যেভাবে তারা জোরদার প্রচেষ্টা চালিয়েছে, আজকে বাল্যবিবাহ সম্পর্কে সকলে সচেতন। এই জন্য আমি বলবো সরকারের কাছে যে এই ধর্ষণটাও যেন প্রত্যেকটা দপ্তরে, শিক্ষা প্রতিষ্ঠানে, সব জায়গাতে যেন একটা আলোচনার মধ্যে সচেতনতামূলকভাবে আনা হয়।
দৃষ্টি আকর্ষণ করছি, তারা যদি এটা না পারে তো আমাদের দিকে ছেড়ে, আমাদের উপর ছেড়ে দিক। দেখুন ছাত্র সমাজ কিভাবে এটা প্রতিহত করে। আপনারা কিভাবে চলছেন, কিভাবে কার্যক্রম করছেন যে ধর্ষক এখনো পর্যন্ত বাইরে বাইরে ঘুরে বেড়ায়, তাদের কোনো শাস্তি নিশ্চিত নেই। আমি একটা কথাই বলবো যে আপনারা যদি না পারেন তবে ছেড়ে দিন, আমাদের ছাত্র সমাজের উপর ছেড়ে দিন। দেখুন, এক মাসও লাগবে না, এক সপ্তাহের মধ্যে আমরা এই শাস্তি নিশ্চিত করব।
করতে হবে। সেই সাথে যারা এই ধর্ষণের কেসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যারা এই অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা করছে, আমি তাদেরও ফাঁসির দাবি জানাচ্ছি। আমি প্রশাসনকে বলতে চাই, আগামী দিনে এই বাংলাদেশের মাটিতে কোনো ধর্ষকের স্থান হবে না। আমি আরো বলতে চাই, তাদের সঠিক নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আর যদি আপনারা না করতে পারেন, তাহলে আপনারা ছাত্র জনতার উপরে দায়িত্ব দিন, আমরা এদের বিচার করব। প্রকাশ্যে জনগণের সামনে তাদেরকে আমরা পিটিয়ে পারি, ফাঁসি দিয়ে পারি, আমরা ছাত্র জনতা তার বিচার করব।